কালবৈশাখীর সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি সবসময় দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে যান আজকের আবহাওয়ার আপডেটটি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। হলুদ সতর্কতা রয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানে। এই জেলাগুলিতে রাতের দিকেও গরমের অস্বস্তি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রির কাছাকাছি। আপাতত দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। গোটা সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে হাওয়া অফিস জানিয়েছে, উত্তরের নিচের তিন জেলা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর গরম হাওয়া বইবে।